নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো দেখো চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো সকলকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো এই যে দেখো বিছানা তুলে নিলাম। তোমাদের দাদাভাই আর মেয়ে হাঁটতে গেছে, আমার তো পায়ে ব্যথা আমাকে বলেছিল, আমি আর হাঁটতে যাইনি। তো এই বিছানাপত্র সব গুছিয়ে গাছিয়ে ঝাড়টার দিয়ে এই যে চলে এসেছি ঘর ঝাড় দিতে। তারপরে যাব রান্নাঘরে, তো বাসি কাজগুলো সেরে নেই। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো। তো এখনও আসেনি, এখন তো 7:30 বেজে গেল। তো এই যে আগে ওষুধটা খেয়ে নেই, ব্যথার ওষুধ, হোমিওপ্যাথিক ওষুধ। তো কমছে না বন্ধুরা, হোমিওপ্যাথি খাচ্ছি, অ্যালোপ্যাথি খাচ্ছি, হাঁটু ব্যথারও তো আর কমছেই না। যাই হোক, ওষুধটা খেয়ে নিয়ে তারপরে এই যে জল চাপিয়ে দিলাম হাঁড়িতে, ভাত চাপাবো। তো যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন এসেছো, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। একটা লাইক দিও, কমেন্ট করো। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো এইভাবেই তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। তো যে দেখো ওইদিকে তো জল গরম হচ্ছে, আর আমি যেখানে চালটা ধুয়ে নিচ্ছি, হ্যাঁ চাল আমি তিনবার ধুই, তোমরা তো জানোই বন্ধুরা, হ্যাঁ আগেও বলেছি আবার আজকেও বললাম। তো ওইদিকে ভাত হচ্ছে, আর দেখো মেয়ের জন্য এই যে হরলিক্স গুলিয়ে দিচ্ছি, আর টোস্ট করেছি ওই যে বাটার দিয়ে। তো ওই যে দুধ গরম করে দুধ দিয়ে হরলিক্স গুলিয়ে দেই আর টোস্ট দেই, ও খেয়ে নেবে। তো ওকে দিয়ে এসছি, ও খাচ্ছে। আর আমি দেখো আবার চা করে নিলাম, তো চাটা খেয়ে নেব। তো আমার জন্য 2 পিস পাউরুটি সেঁকে নিলাম বাটার দিয়ে।
তো উনানে ডাল সেদ্ধ হচ্ছে, আর এই যে সবজি কাটতে বসছি। তো ডালে লাউ দেবো আর চাল কুমড়ো দিয়ে তরকারি করব। তো লাউটা কেটে নিচ্ছি ডুমো ডুমো করে। তো বন্ধুরা, হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, হ্যাঁ, তোমরা লাইক দিতে ভুলে যাও তো আর স্কিপ করে বেরিয়ে যাও। তো স্কিপ করো না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না ভিডিওর মধ্যে কি থাকে না থাকে। আমি যার ভিডিও দেখি পুরো ভিডিও দেখার চেষ্টা করি, যদি সময় না থাকে ভিডিওটা চালিয়ে রেখে দেই, যাতে বন্ধুদের ভালো হয়। হ্যাঁ, কিন্তু সবাই সবার পাশে থাকলে এইভাবে কিন্তু এগোনো যাবে বন্ধুরা। সবাই ইউটিউবে আসে একটা আশা করে, তাই না বন্ধুরা? তো সবাই সবার পাশে থাকলে সবাই এগোতে পারবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এই যে দেখো, এখন ওই যে ডাল তো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো এখন এই যে চাল কুমড়ো তরকারিটা চাপাবো। তো ফোড়নে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু আদা গ্রেট করে। তো ওই যে ইয়েটা চাল কুমড়োটা একটু বয়েল করে নিয়েছিলাম, তারপরে যে দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়োও দিয়েছি বন্ধুরা। এইভাবে আমি তো নিরামিষ খাই, কেউ আমার পুরনো বন্ধুরা তো জানে, আর নতুন বন্ধুরা তো জানে না, তাই একটু বলে দিলাম। তো তোমরা যারা মাছ খাও তারা চিংড়ি মাছ দিয়ে করতে পারো, কিন্তু এইভাবে চাল কুমড়ো রান্না করলে বেশ ভালো লাগে। তো রান্না হয়ে গেছে, গুড় চাপিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি, মুড়ির মোয়া করব। তো অনেক দিনই করব করব আর করাই হয় না। তো এই যে জাল হয়ে গেছে আমার, গুড়টা ফোট এসে গেছে। তো এই যে মুড়িটা দিয়ে দিলাম। তো মুড়িটা একটু গরম করে নিয়েছি, তাহলে ভালো হয়, মুচমুচে হয়। অনেক দিনের মুড়ি তো দেখো কড়াইতে আর ধরছে না। তো এই ভিডিওটা ঠিকই ছিল বন্ধুরা। তারপরে যে মোয়াটা বানিয়েছি আর ভিডিও করতে ভুলে গেছি, ক্যামেরা অফ ছিল, বুঝতেই পারি না যে ক্যামেরা অফ রয়েছে। তো এই যে মোয়াগুলো আমার হয়ে গেছে, কৌটোর মধ্যে রেখে দিলাম।
বন্ধুরা, তো এখন বাজে 11:30, মাসি এখনও আসেনি। তো রান্না বান্না হলো, আবার মোয়া বানালাম, মুড়ির মোয়া। তো বন্ধুরা, বানানোর সময় ভিডিওটা দেখছি স্কিপ হয়ে গেছে, পরে দেখছি আমার ভিডিওটা নেই। তো যাই হোক, এখন ওই যে ঘর ঠর মোছা হয়নি, মাসি আসবে কখন দেখি, জামা কাপড়ও ভিজানি, আবার জলও আসেনি। আজকে তো ছট পুজো। তো বন্ধুরা সঙ্গে থাকো, সারাদিনে আমি কি কাজকর্ম করি।
মেয়েকে আর তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, ওরা খেয়ে নেক, আমি পরে খাবো। তো ওই যে কুমড়ো ভাজা, তারপরে শসা কেটে দিয়েছি, পাঁপড় আর চাল কুমড়োর তরকারি আর ডাল। তো ওরা খাচ্ছে, আমি আবার চান টান করে এসে এই যে চলে এসেছি ক্রিম মাখতে, সিঁদুর পরতে, তারপরে যাব পুজো দিতে।
বন্ধুরা, চান করে এসে পুজো দেওয়া হয়ে গেল। আর দিদির ঘরের থেকে ফুল নিয়ে এসছে মেয়ে, আর তোমাদের দাদা ভাই গিয়েছিল, আমি আর আজকে যাইনি। তো বন্ধুরা, চান টান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল, এখন খেয়ে নেব। তো আজকে একটু দেরি হয়ে গেল, 2টো বেজে গেছে। তো সবাই খেয়ে নিয়েছে, বুধবার থেকে তো আবার মেয়ের স্কুল, তো আমিও এখন খেয়ে নেব। তো সকালে রান্না করেছি, ডাল করেছি লাউ দিয়ে, আর চাল কুমড়োর তরকারি, আর করেছি কুমড়ো ভাজা, আর পাঁপড় ভেজে দিয়েছিলাম। তো সবাই খেয়ে নিয়েছে, আমি এখন খেলেই হয়ে যায়। তো চলো বন্ধুরা। বন্ধুরা দেখো এখন 4টে বাজে, এটা তো একটু ফাস্ট আছে। তো এই যে দেখো এখন জল এলো। আজকে এত লেট করে জল দিল, যেখানে 11:30 12:30টায় জল দেয়, আজকে একদম 4টে।
তো জল টল নেওয়া হয়ে গেছে, এখন 4:45 বাজে। তো চলে এসেছি ছাদে। এখন এই যে জামা কাপড়গুলো নামিয়ে নেব, রোদে একদম শুকিয়ে গেছে।
তো প্রার্থনা হয়ে গেছে, দেখো রান্নাঘরে চলে এসেছি টিফিন বানাতে। তো ময়দা দিয়ে একটু সরু চাকলির মতো করলাম, বাটার দিয়ে, মাঝখানে বাটার দিয়েছি। তো ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আর এই যে আমার একটা বানিয়ে নিচ্ছি।
বন্ধুরা শুভ সন্ধ্যা, সকলকে জয় গুরু। তো অনেকক্ষণ আগে প্রার্থনা শেষ হয়েছে, এখন 6:45 বেজে গেছে। তো একটু দোকানে গিয়েছিলাম, তো এই যে শাড়ি আর চেঞ্জ করিনি, তারপরে আবার টিফিন করে দিলাম, টিফিন খেলো। ময়দা দিয়ে সরু চাকলির মতো করে দিয়েছি বাটার দিয়ে, তো খেয়ে নিয়েছে। এরপরে রান্না করব। তো বন্ধুরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো এই যে রান্নাঘরে চলে এসেছি। তো এই যে ভাত এক ফুট হয়ে গেছে, এই যে। আর দেখো এখানে ইয়ে তরকারি করব, পটল আলু আর এই যে ডাঁটা ছিল, ডাঁটা দিয়ে তরকারি করলো, পটল আলুর ডাঁটার তরকারি। তো পটল ভাজাটা চাপিয়ে দিয়েছি। আর এই দেখো আলু কেটে নিয়েছি, প্রেশারে আলুটা সেদ্ধ দিলাম। আর বাসনগুলো আমি এখন ধুয়ে নেই, এদিকে ভাত হোক আর এই যে এদিকে আলু সেদ্ধটাও হোক।
তো উনানে রান্না চাপিয়ে দিয়ে বাসন ধুতে চলে এলাম। তো দেখো সন্ধ্যার পরে অনেক বাসন হয়েছে, আবার দুপুরে খাওয়া হয়েছে, সেগুলো আর ধোয়া হয়নি। হ্যাঁ, তো খেয়ে দিয়ে একটু রেস্ট, তো আমাদের তো একটু রেস্ট করতে হয় তাই না বন্ধুরা, সারাদিন শুধু কাজ আর কাজ। তো আর তখন ধোয়া হয়নি, এখন এই যে রান্না চাপিয়ে দিয়ে সব বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো দেখো ওইদিকে আমার ভাজাও হয়ে গেল পটল, আবার বাসন ধোয়াও হয়ে গেল। তো ওই যে তরকারিটা চাপাবো এখন, ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে। তো আলুটা সেদ্ধ করে দিয়ে দিলাম, লবণ লঙ্কা হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে পটলটাও দিয়ে দিলাম। তো কষানো হয়ে গেছে, এখন এই যে জল দিয়ে দিলাম, তরকারিটা ফুটুক। আর আমি দেখো এখানে জিরে ভেজে তুলে নিয়েছিলাম, তো এই যে বেটে নিচ্ছি, নামানোর আগে দেব তরকারিতে। তো কখনো মশলা বেটে রান্না করি, আবার কখনো গুঁড়ো মশলা দিয়ে রান্না করি। যখন শরীরটা ভালো লাগে না তখন গুঁড়ো মশলা দিয়ে রান্না করি, আবার যখন ভালো লাগে ইচ্ছে হয় তখন এই যে মশলা ভেজে তুলে রেখে বেটে তারপরে তরকারিতে দেই। বাটা মশলা দিয়ে রান্না করলে তো তরকারি ভালোই লাগে খেতে, টেস্ট আলাদা হয়।
তো জিরে বাটাটা দিয়ে দিলাম, একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো তরকারিটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল বন্ধুরা, আমি তো পরের দিন ভয়েস দিচ্ছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কাসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার, গ্যাস ওভেন স্ল্যাব সব মুছে দিলাম, মোছা হয়ে গেল। এই দেখো বন্ধুরা, তো ব্লগটা শেষ করতে চলে এলাম। এখন বাজে 11টা। তো দেখলে রান্না করলাম এই পটল আলু তরকারি, আর সকালের ডাল ছিল, তারপরে সকালে তরকারি করেছিলাম সেটাও ছিল, আর সেদ্ধ দিয়েছিলাম কচু, তো বেটেছিলাম সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে, খেতে বেশ ভালোই লেগেছিল। তো যাই হোক, রান্নাঘর পরিষ্কার করে এই যে এখন ব্লগটা শেষ করতে চলে এলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.